তো চলো এবার শুরু করা যাক।
সকাল থেকে খুশি।
কি রে, ওটা বিশাল দা না? কি করে দিচ্ছে মাতাল গুলের মতন? পাগলা সুদাটা কি কি যে করে। না রে, ওটা তো অন্য কিছু মনে হয়। ভূত ফুত ফির ধরিল নাকি রে? আরো ফের লাল জামা পিন্দেছে, বুঝবে আজকে ঠেলাটা। দেখো একবার রমজানও ফোন করম রে। রমজান আইসে তো এটে।
কে ডাকালি উঠে বাদ্দা?
আরে আয় এদি। কে ডাকালু বন্ধু না, দেখ একবার বিশাল দা ভূত টুত ধরিল নাকি ফির ওটা ফির?
কেউটা অমন লাগাইছে কেতা? মোর কাছে তো একটা ইসে আছে, বৈদ্যর নাম্বার আছে।
বৈদ্যর নাম্বার ফোন করলে আসবে।
হ্যাঁ, ওটা যাওয়া লাগবে, নিয়ে যাওয়া লাগবে। আইসি এলাকা বৈদ্য।
তা দেখ তো, দেখ হইলে বৈদ্যটা
দে দে দে, মোবাইলটা তো, মোর তো মোবাইল নাই।
নে, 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 ফোন কর। নাম্বারটা জানিস?
হ্যাঁ, নাম্বার মুই মুখস্থ করে রাখছি আমার বৈদ্যর।
ফোন কর। ওটা সামনে যাওয়া যাবে।
হ্যালো, সাহেব কোটে রে তুই? ওই তো যে চাচা খান আছে না বৈদ্য, ওটা নিয়ে যাওয়া লাগে। আইসেক তো এরকম অল্প।
রমজানদা কিসের জন্য ডাকাল? কাক বলে ফের বলে ভূত ধরছে? যাও, গিয়ে দেখো। কে রমজানদা, কাক ভূত ধরছে?
ওই দেখো, দেখো, ভূত ধরছে, দেখ।
এ মা, কি হ্যাঁ, হবে তো।
তো চাচা ওটা এলা হবে? তো নিয়ে যাওয়া লাগবে তো।
তা চলো তাহলে যাই।
পয়সা ফি কত কই নেয়?
পয়সা যে আবার কত যে নেয়?
ও কম সম করে
সেটা মুই তো কওয়ার পারলুম না। তোমরা চলো না, হবে এলা, চলো।
নিয়ে পারি মালটা দেখাই।
তাহলে তোমরা তাহলে পারো, বুঝলেন? শোন, শোন, তোমরা পারো।
হ্যাঁ।
মুই যাং, যায়া মোর চাচাক যা কং।
ঠিক আছে, তুই ক, মুই নিয়ে গেলাম।
যা, আমরা অনেক নামের ধরছি এখন গাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ। মুই তো কইলুম, তাও নামে না।
তুই যা, দেরি করিস না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি
হ্যাঁ, যাং।
তুমি কিছু অমন করে কে? এই ধর, ধর। ধর তো। ধর, ধর, ধর।
মুই আর না ধরে বাড়ি গেলুম বাপ।
নিয়ে যাই রে, যাই। নিয়ে যাই একবারে।
মোক ডাকাইস না, মোক ডাকাইস না, ডাঙাডাঙি করে।
এই যাই রে, চল, চল, চল। নিয়ে যাই, হ্যাঁ। নিয়ে চল।
চল, চল।
চল, ধরে নিয়ে আয় রে। নিয়ে যাওয়া, চল, চল।
ঢুকো।
ঢুকো, ঢুকো, ঢুকো।
ঢুকো।
আরে, এটা বসা, বসা, ওগুলা।
বসো, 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 বসো। ধরো, ধরো। ভালো করে ধরে নিয়ে যান, নিয়ে যান। ঝাড়েন, ঝাড়েন, টপ করে, টপ করে ঝাড়েন।